সম্মানিত ভাইয়েরা, নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার রাষ্ট্রীয় শাসক, স্বৈরাচারী শাসক, জালেম শাসক, ওই ভূখণ্ডের জন্য শাসক ছিল নমরুদ। নমরুদের দরবারে তিনি হাজির হয়ে গেলেন তাওহীদের দাওয়াত প্রচার করার জন্যে। সুবহানাল্লাহ পড়েন। একত্ববাদের দাওয়াত, তাওহীদের দাওয়াত পৌঁছিয়ে দেওয়ার জন্যে নমরুদের দরবারে তিনি গিয়ে পৌঁছালেন। নমরুদের সাথে বিতর্ক শুরু করে দিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘটনাটা এভাবে বলছেন, আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিম ফি রাব্বিহি আন আতাহুল্লাহুল মুলক। আল্লাহ তাআলা বলেছেন, হে পিয়ারা হাবিব, আপনি কি দেখেন নাই, আপনার কি জানা নেই? আল্লাযী হাজ্জা ইব্রাহিম, যখন সময় ইব্রাহিম আলাইহিস সালাম তার পালনকর্তা আরশের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কর্তৃত্ব নিয়ে যখন বিতর্ক শুরু করলো নমরুদের সাথে, নমরুদের সাথে তিনি বিতর্ক শুরু করলেন। একমাত্র আসমান জমিন লৌহে কলম, আসমান জমিন সব কিছুর মালিক, সব কিছুর পালনকর্তা হলেন একজন, বলেন তো তিনি কে? আল্লাহ। এই বিষয়ে, এই টপিকটা নিয়ে বিতর্ক শুরু করলেন নমরুদের সাথে ইব্রাহিম আলাইহিস সালাম। নবী ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইয ক্বালা ইব্রাহিম রাব্বিয়াল্লাযী ইউহয়ী ওয়া ইউমীতু ক্বালা আনা উহয়ী ওয়া উমীত। নমরুদ জিজ্ঞাসা করলো, ইব্রাহিম তুমি বলো তো তোমার পালনকর্তা কে? ইব্রাহিম আলাইহিস সালাম জবাব দিলেন, ক্বালা ইব্রাহিম, ইব্রাহিম নবী বললেন, রব্বি আল্লাযী, তিনি হচ্ছেন আমার রব, তিনি হচ্ছেন আমার পালনকর্তা, আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীতু, যিনি আমাকে জীবন দান করেছেন, যিনি আমাকে মৃত্যু দান করবেন, তিনি হচ্ছেন আমাদের পালনকর্তা। সুবহানাল্লাহ। আমাদের জীবনের মালিক কে? জোরে বলেন কে? আমাদের মৃত্যুর, আমাদের মরণের মালিক কে? একমাত্র আল্লাহ। এই জবাবটাই, এই বিষয়টা নিয়ে বিতর্ক করলেন ইব্রাহিম আলাইহিস সালাম কার সাথে? নমরুদের সাথে। জোরে বলেন কার সাথে? নমরুদের সাথে। তখন নমরুদ কি বলতেছে শুনেন। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামের এই যুক্তির বিপক্ষে সে পাল্টা একটা যুক্তি প্রদান করলো। নমরুদ সাথে সাথে বলতেছে, ক্বালা আনা উহয়ী ওয়া উমীত। নমরুদ বলল, আনা উহয়ী ওয়া উমীত, হে ইব্রাহিম, আমিও তো জীবন দিতে পারি, আবার মৃত্যু দিতে পারি। নাউজুবিল্লাহ পড়েন। নমরুদ বলতেছে, আনা উহয়ী ওয়া উমীত, আমি তো জীবন দেই মানুষকে, আবার মৃত্যু দেই, সেটা কিভাবে? How is possible? সে তখন সময় কারাগারের একটা কয়েদিকে ডাকলো, যার উপরে ফাঁসি অপরিহার্য, এমন দুজন কয়েদিকে ডাকলো কারাগার থেকে। ডাক দিয়ে, সরি কি বলে এটা, যে জবে করে, এই জল্লাদ, সরি, জল্লাদকে বলল যে জল্লাদ যাও, এই মানুষটাকে তুমি এই মুহূর্তে ইনস্ট্যান্ট তাকে তুমি মেরে ফেলো। জল্লাদ বড় একটা তলোয়ার নিয়ে আসলো, আনার পরে জীবন্ত একটা মানুষকে সাথে সাথে একটা কূপ দিয়ে বডি থেকে, শরীর থেকে কল্লাটা আলাদা করে ফেললো। নাউজুবিল্লাহ পড়েন। আরেকটা মানুষকে অর্ডার করলো, জল্লাদকে বললো যে ওই মানুষটাকে তুমি তলোয়ারটা প্রস্তুত করে নিবা এবং যখন গর্দানের সামনে পর্যন্ত পৌঁছাবে তখন তুমি এই তলোয়ারটা ফিরিয়ে নিবা, তাকে তুমি মারবা না। ইব্রাহিম নবীকে বলতেছে নমরুদ, সে বলতেছে ইব্রাহিম তুমি দেখতে পেয়েছো আনা উহি, আমি কিভাবে জীবন দেই, নাউজুবিল্লাহ পড়েন, এবং ওয়া উমিত, আমি কিভাবে মৃত্যু দেই। তখন সময় বলল যে ইব্রাহিম তুমি দেখছো আমি প্রথম উহি ওয়া উমিত, আমি প্রথমত কিভাবে একজন মানুষকে মেরে ফেললাম এবং দ্বিতীয়ত একজন মানুষকে আমি এই জীবন দান করলাম। নাউজুবিল্লাহ পড়েন। সে এই যুক্তিটা প্রদান করলো। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তো এই সমস্যার মধ্যে পড়ে গেলেন। আহারে, সে তো তার দৃষ্টিতে, বাহ্যিক দৃষ্টিতে যুক্তিটা তো সঠিকই বলেছে, মানে সে একটা মানুষকে মেরে ফেলছে, আবার একটা মানুষকে জীবন দান করলো, মারতে গিয়ে আবার মারে নাই। তখন সময় ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন যে এমন জটিল একটা যুক্তি আমি প্রদান করব যেটার খণ্ডন নমরুদ কশ্চিনকালে দিতে পারবে না। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম নবীর মাথায় এমন একটা বুদ্ধি দিলেন। নবী ইব্রাহিম আলাইহিস সালাম কঠিন একটা যুক্তি প্রদান করলেন। ইব্রাহিম নবী বললেন, قال إبراهيم فإن الله يأتي بالشمس من المشرق فأت بها من المغرب فبهت الذي كفر। الله أكبر। নবী ইব্রাহিম আলাইহিস সালাম এবার বললেন, ক্বালা ইব্রাহিম, ইব্রাহিম নবী বললেন, ফাইন্নাল্লাহ, আমার আল্লাহ হচ্ছেন তিনি, ইয়াতি বিশামসি, যিনি সূর্যটাকে উদয়ন করেন, সূর্যটাকে হুকুম করেন, মিনাল মাশরিকি, পূর্ব আকাশ দিয়ে উদয় হওয়ার জন্য। সুবহানাল্লাহ পড়েন। প্রতিদিন সূর্যটা উদিত হয় কোন আকাশ দিয়ে? পূর্ব আকাশ দিয়ে। নবী ইব্রাহিম বলছেন, ইয়াতি বিশামসি মিনাল মাশরিকি, আমার রব তো তিনি যিনি প্রতিদিন সূর্যটাকে পূর্ব আকাশ দিয়ে উদয়ন করেন। হে নমরুদ, তোমার যদি ক্ষমতা থাকে তাহলে এই সূর্যটাকে পশ্চিম আকাশ দিয়ে উদয়ন করে দেখাও। আল্লাহু আকবার। দেখছেন কত বড় যুক্তি। ইব্রাহিম নবী বলতেছেন, যাও তুমি একজন মানুষকে মেরে ফেললা, আবার জীবন দিলা, সেটা মেনে নিলাম, কিন্তু এখন যে যুক্তিটা আমি প্রদান করব সেটার খণ্ডন তুমি করো নমরুদ। ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিক, আমার আল্লাহ হচ্ছেন তিনি যিনি পূর্ব আকাশ দিয়ে সূর্যটাকে উদয়ন করার জন্য হুকুম দেন। ফাতি বিহা মিনাল মাগরিব, তোমার যদি ক্ষমতা থাকে তাহলে তুমি পশ্চিম আকাশ দিয়ে সূর্যটা উদয়ন করে দেখাও এবং পূর্ব আকাশ দিয়ে সূর্যটাকে অস্তমিত করে দেখাও। সুবহানাল্লাহ। ফাবুহিতাল্লাযী আল্লাযী কাফার, নমরুদ এখন হতভম্ব হয়ে গেল, নমরুদ এখন বিপদের মধ্যে পড়ে গেল, চুপ হয়ে গেল, নমরুদ সাথে সাথে স্টপ হয়ে গেল। সুবহানাল্লাহ। এখন নমরুদ এই যুক্তির খণ্ডন করতে পারে নাই। সে কি আদৌ পারবে সূর্যটাকে পশ্চিম আকাশ দিয়ে উদয়ন করতে? সে কি আদৌ পারবে পূর্ব আকাশ দিয়ে সূর্যটাকে অস্তমিত করার জন্য চেষ্টা করতে? কারণ এর পিছনে একমাত্র মালিকানা, এর পিছনে একমাত্র সিকুয়েন্সলি ধারাবাহিক মেনটেন, যার হুকুমে সবকিছু বিশ্ব ব্রহ্মাণ্ড চলে, এমন একজন মালিকের হুকুমে। বলেন তিনি কে? গলার আওয়াজ বড় করে বলেন তিনি কে? সেই আল্লাহ আরশ থেকে এই সমস্ত হুকুম আল্লাহ পাক প্রদান করে থাকেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইয়াসিনের মধ্যে বলছেন, والشمس تجري لمستقر لها ذلك تقدير العزيز العليم। আল্লাহ বলছেন, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা, সূর্যটাকে, বিশাল বড় সূর্য তার কক্ষপথটাকে সে অনুসরণ করে চলে, এবং বিশাল পৃথিবীর বিশ্ব ব্রহ্মাণ্ড সমস্ত কিছু তার নিজ নিজ কক্ষগুলা অনুসরণ করতে থাকে। পরের আয়াতে বলছেন, লাশামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামার ওয়ালাল লাইলু সাবিকুন নাহার। আল্লাহ বলছেন, সূর্যের পক্ষে সম্ভব নয় সে চাঁদের কক্ষপথ সে অতিক্রম করা, এবং চাঁদের পক্ষে, চন্দ্রের পক্ষে সম্ভব নয় সে সূর্যের পথে অতিক্রম করা। সুবহানাল্লাহ। মানে হচ্ছে বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত কিছু তার নিজ নিজ কক্ষপথ সে ঘূর্ণায়মান করতে থাকে। কারণ সমস্ত কিছু, বিশাল সূর্য বলেন, বিশাল চন্দ্র বলেন, আসমান জমিন সমস্ত কিছু এমন একজন মালিকের হুকুম অনুযায়ী চলতে থাকে। তারা নিজ নিজ কক্ষপথে নিজ নিজ অক্ষে তারা ঘূর্ণায়মান করতে থাকে। আর সেই হিসেবে পৃথিবী যেহেতু সূর্যের একটা উপগ্রহ, সেই হিসেবে পৃথিবী যখন সময় ঘূর্ণায়মানটা করে, ঘুরতে ঘুরতে যখন 365 দিন হয়, তখন পৃথিবী নিজ একটা কক্ষপথে আসে, যার কারণে একটি বৎসর গণনা করা হয়। ঠিক কিনা বলেন? ঠিক একইভাবে মঙ্গল গ্রহ, বুধ, নেপচুন সমস্ত গ্রহগুলি তারা নিজ কক্ষপথে ঘূর্ণায়মান করার পরে যখন নির্দিষ্ট জায়গায় আসে, ওই সময়টাতে তাদের একটি বৎসর পূর্ণ হয়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন যে পৃথিবী বলেন, সূর্য বলেন, সমস্ত গ্রহ উপগ্রহ যা কিছু আছে সমস্ত কিছু তার নিজ নিজ কক্ষপথে অতিক্রম করে। আর এই অতিক্রম করাটা এমন একজন মালিক হুকুম করে দিয়েছেন, আদেশ নির্ণয় করে দিয়েছেন, সেই মালিক তিনি কে? আল্লাহ।